শিক্ষার্থী আসসালামু আলাইকুম। আশা করি প্রত্যেকেই ভালো রয়েছো। আজকে নবম দশম শ্রেণীর সপ্তম অধ্যায় রসায়ন বইয়ের একটি টপিক জারণ বিজারণ, এটি নিয়ে আলোচনা করব। অধ্যায়টি সম্পূর্ণই তোমরা ভালো করে পড়বে, তার মধ্যে এই জারণ বিজারণ টপিকটি সবথেকে বেশি গুরুত্বপূর্ণ হওয়ায় আমি এটি নিয়ে শুরুতেই ভিডিও তৈরি করে তোমাদের জন্য আপলোড করতেছি। তো এই আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে আমি একটি কথা বলতেই পারি যে এই জারণ বিজারণ এই টপিকটি দেখলেই অনেক শিক্ষার্থী ঘাবড়ে যায় বা অনেক শিক্ষার্থীর কাছে এটি খুব কঠিন মনে হয়, যার কারণে আমি জারণ বিজারণের একটি ইউনিক টেকনিক বা একটি খুবই ব্যতিক্রমী একটি টেকনিকের সাহায্যে এটা খুব সহজেই তোমাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব ইনশাল্লাহ, যাতে এর পরবর্তীতে এই টপিক নিয়ে আর তোমাদের কোনো প্রবলেম না হয়। তো আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়েই আমার সঙ্গে থাকবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং আমাকে উৎসাহিত করার জন্য ভিডিওটিতে লাইক এবং কমেন্টের মাধ্যমে তোমাদের মূল্যবান মতামত জানাতে ভুলবে না। তাহলে আমরা আমাদের ভিডিওটি আজকে শুরু করতেছি। দেখো, এখানে আমি লিখে রেখেছি জারক প্লাস গ্রহণ ইকুয়াল বিজারণ। তার মানে এখানে বোঝাই যাচ্ছে যে জারক পদার্থ ইলেকট্রন গ্রহণ করার মাধ্যমে যে বিক্রিয়ায় অংশগ্রহণ করবে তার নাম হচ্ছে বিজারণ। এখন যদি আমরা জারক পদার্থকে চিনতে চাই, মানে বেসিক্যালি এই জারণ বিজারণ টপিকটি বুঝতে হলে আমাদের জারক পদার্থ এবং বিজারক পদার্থ এ দুটোকে খুব ভালো করে চিনতে হবে। তো এখানে যদি আমি জারক পদার্থের কথা বলি, যে জারক পদার্থ ইলেকট্রন গ্রহণ করে, ইলেকট্রন গ্রহণ করার মাধ্যমে যে বিক্রিয়া অংশগ্রহণ করে তার নাম হচ্ছে বিজারণ। আর বিজারক পদার্থ ইলেকট্রন দান করে, দান করার মাধ্যমে যে বিক্রিয়া অংশগ্রহণ করে তার নাম হচ্ছে জারণ। তাহলে এখন আমরা জারক পদার্থ বলতে সেই সমস্ত পদার্থকে বুঝবো যারা শেষ কক্ষপথে একটি, দুইটি বা তিনটি ইলেকট্রন গ্রহণ করে, মানে যাদের শেষ কক্ষপথে 5টি, 6টি বা 7টি ইলেকট্রন রয়েছে, তারা ইলেকট্রন গ্রহণের মাধ্যমে অষ্টক নিয়ম বা দুইয়ের নিয়ম পূরণ করে বিজারণ বিক্রিয়ায় অংশগ্রহণ করবে। আর বিজারক পদার্থ হচ্ছে সেই সকল পদার্থ যাদের মধ্যে ইলেকট্রন দান করবে, মানে শেষ কক্ষপথ থেকে একটি, দুইটি বা তিনটি ইলেকট্রন দানের মাধ্যমে অষ্টক বা দুইয়ের নিয়ম পূরণ করে বিক্রিয়া অংশগ্রহণ করবে, তারা হচ্ছে বিজারক পদার্থ বা তারা জারণ বিক্রিয়া অংশগ্রহণ করে। তো আশা করি এই জিনিসটুকু তোমরা সম্পূর্ণ বুঝতে পেরেছো এবং এটা একটু মুখস্থ করে নেবে। আমি আরেকটু সহজ করে যদি বুঝিয়ে দিই, তাহলে এখানে দেখবে জারক প্লাস গ্রহণ 6টি অক্ষর রয়েছে, আর এখানেও বিজারক প্লাস দান ইকুয়াল 6টি অক্ষর রয়েছে। তাহলে জারক প্লাস গ্রহণ 6 অক্ষর মিলে গেল বিজারণ বিক্রিয়া, আর বিজারক প্লাস দান 6 অক্ষর মিলে গেল জারণ বিক্রিয়া। আরও যদি সহজ করে বুঝিয়ে দিই, তাহলে দেখো এখানে বর্গীয় জ দ্বারা শুরু হয়েছে আর এখানে বয় হিসিকারে বি দ্বারা শুরু হয়েছে, আর এখানে বয় হিসিকারে বি দ্বারা শুরু হয়েছে, এখানে বর্গীয় জ দ্বারা শুরু হয়েছে। তার মানে কি, এখানে বর্গীয় জ, এখানে আর বর্গীয় জ দ্বারা শুরু হবে না, এখানে বয় হিসিকার বি, এখানে আর বয় হিসিকার বি দ্বারা শুরু হবে না। তার মানে জারক প্লাস গ্রহণ ইকুয়াল বিজারণ আর বিজারক প্লাস দান ইকুয়াল জারণ। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। এখন আমরা কিছু উদাহরণের মাধ্যমে এই টপিকটি একদম ক্রিস্টাল ক্লিয়ার ধারণা তোমাদের দেওয়ার চেষ্টা করব, যাতে আমার এই ভিডিওটি দেখার পরে জারণ বিজারণ নিয়ে তোমাদের আর কোনো কনফিউশন না থাকে। তো এখন দেখো আমরা উদাহরণের মধ্যে চলে এসেছি। এখানে দেখা যাচ্ছে যে সোডিয়াম আর হচ্ছে ক্লোরিন, মানে হাফ ক্লোরিন অণু, মানে একটি ক্লোরিন পরমাণু বিক্রিয়া করে সোডিয়াম ক্লোরাইড পরিণত হয়েছে। তো বিক্রিয়াটিতে সোডিয়ামের জারণ ঘটেছে এবং ক্লোরিনের বিজারণ ঘটেছে। তো আমরা এখন জারণ অর্ধ বিক্রিয়ার দিকে লক্ষ্য করলে দেখতে পারবো যে এখানে সোডিয়াম ইলেকট্রন ত্যাগ করে সোডিয়াম প্লাস আয়ন এবং একটি ইলেকট্রন তৈরি করেছে। আর বিজারণ অর্ধ বিক্রিয়া দেখলে আমরা এখানে দেখব ক্লোরিন সোডিয়ামের ত্যাগকৃত ইলেকট্রনটি গ্রহণ করে ক্লোরিন মাইনাস আয়নে পরিণত হয়েছে। তাহলে এখানে আরও একটু ক্লিয়ার দেখো, এখন আমরা দুটো বিক্রিয়াকে বিক্রিয়ককে যোগ করে দিয়েছি, মানে সোডিয়াম আর হচ্ছে হাফ ক্লোরিন, তার মানে সোডিয়াম প্লাস আয়ন আর ক্লোরিন মাইনাস আয়ন। এখানে সোডিয়াম ইলেকট্রন ত্যাগ করেছে আর ক্লোরিন ইলেকট্রন গ্রহণ করেছে। ইকুইভ্যালেন্স সোডিয়াম ক্লোরাইড, যেটা আমাদের খাবার লবণ, সেটা কিন্তু এখানে তৈরি হয়ে গিয়েছে। তো আশা করি এই পর্যন্ত তোমরা সম্পূর্ণ বুঝতে পেরেছো। যদি না বুঝে থাকো ভিডিওটি আরও একবার রিপিট করে দেখবে। এরপরেও যদি না বুঝে থাকো তো অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবে, স্যার এই জায়গায় বুঝিনি, আমি আবার এটি নিয়ে ভিডিও করে তোমাদের জন্য আপলোড করে দেবো ইনশাল্লাহ। তো আরও একটু অংশ রয়েছে তোমাদের আরও ভালো করে ক্লিয়ার করার জন্য। আমি একটি নমুনা প্রশ্নের উত্তর এখানে সংযোজন করে রেখেছি। তো এখান থেকে তো আশা করি যে একদম ক্লিয়ার হয়ে যাবে তোমাদের এই ধারণাটি। তো এখানে আমি রেখে দিয়েছি যে 2 নং বিক্রিয়াটি একটি বিয়োজন বিক্রিয়া। আর আমি বলে নিচ্ছি যে বিয়োজন বিক্রিয়া মানে সকল বিয়োজন বিক্রিয়াই হচ্ছে জারণ বিজারণ বিক্রিয়া, কারণ যে বিক্রিয়ায় একটি যৌগ ভেঙে একাধিক যৌগ বা মৌলে পরিণত হয় তাকেই বিয়োজন বিক্রিয়া বলে। তো এখন দেখো যে উক্ত বিক্রিয়ায় ফসফরাস পেন্টাক্লোরাইড তাপ দিয়ে তা বিয়োজিত হয়ে ফসফরাস ট্রাইক্লোরাইড ও ক্লোরিন গ্যাস উৎপন্ন হয়। তো এখন যদি আমরা এখানে বিক্রিয়াটা দেখি, ফসফরাস পেন্টাক্লোরাইড তার সঙ্গে ক্লোরিন তাপ দেওয়া হয়েছে, হয়েছে ফসফরাস ট্রাইক্লোরাইড এবং ক্লোরিন গ্যাস। যেহেতু বিয়োজন বিক্রিয়া একটি জারণ বিজারণ বিক্রিয়া অন্তর্ভুক্ত, তাই উক্ত বিক্রিয়াটিতে জারণ বিজারণ ঘটেছে। আয়নিক আকারে বিক্রিয়াটি হলো এই যে, এখন যদি আমি এখানে বিক্রিয়াটি একটু দেখানোর চেষ্টা করি আয়নিক আকারে। আর এখানে সবসময় মনে রাখবে যে জারণ বিজারণ বিক্রিয়ায় অবশ্যই পদার্থের জারণ সংখ্যার পরিবর্তন হবে। তো জারণ সংখ্যা বের করার জন্য পরবর্তীতে আমি আরও একটি ভিডিও তৈরি করে তোমাদের জন্য আপলোড করব। তো আজকে এখানে আলোচনা করতেছি, দেখো যে ফসফরাসের জারণ মান এখানে ছিল +5 আর ক্লোরিনের জারণ মান ছিল এখানে -1। এই তীর চিহ্নটা দেখো যেদিকে যাচ্ছে সেদিকে ক্লোরিনকে নির্দেশ করতেছে। এখানে ক্লোরিনের জারণ মান -1 আর এই জায়গায় ক্লোরিনের জারণ মান 0। আর এইখানে ফসফরাসের জারণ মান হচ্ছে +5 আর এই তীরের মাধ্যমে এখানে চলে এসেছে ফসফরাসের জারণ মান +3। তার মানে ফসফরাস পেন্টাক্লোরাইড গঠন হওয়ার সময় ফসফরাস ইলেকট্রন ত্যাগ করেছিল, আর এই জায়গায় যখন চলে এসেছে ক্লোরিনটি তখন ইলেকট্রন গ্রহণ করেছে। তো এবার দেখা যাচ্ছে যে ক্লোরিন ইলেকট্রন ত্যাগ করে ফসফরাস পেন্টাক্লোরাইড থেকে ইলেকট্রন ত্যাগ করে ক্লোরিন 0 হয়ে গিয়েছে, আর এইখানে ফসফরাস ইলেকট্রন গ্রহণ করে +5 থেকে +3-তে পরিণত হয়েছে। এবার ফসফরাস দুটি ইলেকট্রন গ্রহণ করেছে আর ক্লোরিন একটি একটি করে দুটি ইলেকট্রন ত্যাগ করে দিয়েছে। তার মানে হচ্ছে যে ক্লোরিন এবার ইলেকট্রন ত্যাগের মাধ্যমে এখানে বিজারকের ভূমিকা পালন করেছে এবং জারণ বিক্রিয়ায় অংশগ্রহণ করেছে, আর ফসফরাস এখানে ইলেকট্রন গ্রহণ করে জারকের ভূমিকা পালন করেছে এবং বিজারণ বিক্রিয়ায় অংশগ্রহণ করেছে। তো এখানে আমরা যদি একটু ক্লিয়ার করে বোঝানোর চেষ্টা করি তাহলে হচ্ছে যে ফসফরাস পেন্টাক্লোরাইড এই বিক্রিয়া হওয়ার সময় ফসফরাস ইলেকট্রন ত্যাগ করেছিল, কিন্তু ফসফরাস ট্রাইক্লোরাইড হওয়ার সময় ফসফরাস ইলেকট্রন গ্রহণ করেছে। আর এখানে ক্লোরিন থাকা অবস্থায় ক্লোরিন যখন 5টা ছিল তখন সে ইলেকট্রন গ্রহণ করেছিল, আর এইখানে যখন ক্লোরিন 2 হয়ে গিয়েছে তখন ইলেকট্রন সে ত্যাগ করে পূর্বের অবস্থায় ফিরে এসেছে। তো এই কথাটুকুই আমি এখানে আরও একটু সুন্দর করে গুছিয়ে নোট করে রেখেছি, যেটা তোমরা সহজেই একটু পড়লেই বুঝে নিতে পারবে। তো এই পর্যন্তই আজকের ভিডিওটি থাকতেছে, পরবর্তীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত অবশ্যই তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে এবং Platnum Academy র সঙ্গেই থাকবে। ধন্যবাদ সবাইকে।